হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। একটা সুন্দর সংসার এবং পরিপাটি ঘরবাড়ি কার না পছন্দ। এরকমভাবে ঘর এবং পুরা বাসাটাকে গুছিয়ে রাখতে অনেক বেশি সময় লাগে এবং অনেক কষ্ট করতে হয়। কিন্তু বাসা বাড়ি বা ঘর সংসার যেটাই বলি না কেন, অগোছালো করতে বা এলোমেলো করতে একটা মিনিটও সময় লাগে না। এটা হচ্ছে আমার বাসা, যেটাকে আস্তে ধীরে আমি গুছিয়ে রেখেছিলাম অনেক কষ্ট করে। যেহেতু বাবু আছে, বাবুকে নিয়ে তো গুছিয়ে রাখা অনেক বেশি টাফ, অনেক কষ্ট করতে হয়, কারণ ওকে নিয়ে কাজ তেমন একটা করা যায় না। ঘরের অবস্থা এরকম উলটপালট দেখে কি মনে হচ্ছে, ঘরে চোর আসছে নাকি ডাকাতি হইছে? এরকম কিছুই হয়নি। আমরা এই বাসাটা ছেড়ে দিচ্ছি, তাই বাসাটার অবস্থা এরকম। তো এটা হচ্ছে আমাদের নতুন বাসা। এখানে এসে একটু দেখলাম কেমন সব কিছু। তো এটা হচ্ছে রান্নাঘর। বাবুর আব্বু এখন ঘরটা সব কিছু ক্লিন করছে। আমি আবার পুরান বাড়িতে যেয়ে একটু একা একা স্প্রাইট খেলাম, যেহেতু অনেক গরম, কারেন্টও ছিল না, আর ফ্যান ট্যান আগে থেকেই খুলে ফেলছি এটার জন্য। আর এই সব কিছু একা একাই গুছিয়েছি। আর ওই দিন হচ্ছে বাবুকে মার বাসায় রেখে আসছিলাম, কারণ ও যেহেতু ছোটো মানুষ, ওরে নিয়ে আমি তো এইসব গুছাতে পারবো না, বা ময়লা টয়লা সব কিছু কি বলে এখানে তো আর ওকে নিয়ে আসা যায় না এটার জন্য। তো এখন এই যে সব কিছু নেওয়া হইতেছে আস্তে আস্তে। বাসা যেহেতু এখন পর্যন্ত গোছানো হয়নি, আমি একা একা গুছাতেও পারবো না এত কিছু। তো আমার মা এসে আমাকে গুছিয়ে দিয়ে গেছিলো, আর আমি এখন টুকিটাকি যা আছে ওইগুলো করতেছি। আমি এখানে আমার কসমেটিকগুলো সব গুছিয়ে নিচ্ছি, আর রান্নাঘরটাও একটু গুছিয়ে নিচ্ছি। তো কাজ করতে করতে এখন বাবুকে একটু এখানে জানলার সামনে রেখে সব কিছু গুছিয়ে নিলাম।
বাবু কিন্তু ওর নানুর সাথেই আসছিল বাসায়।
আর এখন সাথে একটু বানিয়ে নিচ্ছি চা, কারণ কাজ করতে করতে অনেক মাথা ব্যথা করতেছিল, এটার জন্য একটুখানি চাও বানিয়ে নিলাম। এরপরে একটু বাবুকে ভিডিও করলাম। বাবু কান্না করতেছিল, চিৎকার করতেছিল, ও কোলে উঠতে চাইতেছিল, কারণ অনেক যেহেতু কাজ করছি ওরে রাইখা এটার জন্য। বাবু ফিডার খেতে চাচ্ছিল না, তাই ওর বাবা ওকে চামচ করে দুধ খাওয়াচ্ছিল। এরপর সন্ধ্যাবেলায় একটু চিকেন ফ্রাই আর হচ্ছে খেয়েছিলাম গ্রিন টি। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক দিবেন আমার ভিডিওতে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।